হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আমার সকল বন্ধুদের। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের এই বন্ধু কিন্তু খুব এক্সাইটেড। আজকে একটা বেশ ভালো দিন আমার জন্য। তো এক্সাইটেড কারণ হচ্ছে আজকে আমার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। যাবো যদিও সেই সন্ধেবেলায়, তবুও সকাল থেকেই একটা এক্সাইটেড যে কি পরবো, কি সাজবো, কেমন করে সাজবো, কেমন দেখতে লাগবে আমাকে। তো সেই সব নিয়েই একটু এক্সাইটেড আছি। তোমাদেরকে দেখাবো আমি যে কি পরবো, কিভাবে সাজবো, কি কি দিয়ে সাজলাম, তোমাদেরকে সবই দেখাবো। তো যাই হোক বন্ধুরা, এখনও সারাদিনের কাজকর্ম বাকি আছে, যাবো তো বিয়েবাড়ি সেই সন্ধেবেলায়। তার আগে তোমাদের নিশ্চয়ই দেখাবো আমি কেমন সাজলাম, সেজে গুজেও দেখাবো। তোমরা বলো আমাকে কেমন লাগছিল দেখতে লাগছে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তোমরা দেখ।
তো বন্ধুরা দেখো, বাইরে আমার শাশুড়িকে কাঠে ভাত বসাতে দিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো আমাকে গ্যাসে তো তরি তরকারিগুলো করে নিতে হবে। এই যে চাল দেখে নাও, ভাতের জন্য সব রেডি করে রেখেছি। তো আমি রান্নাঘরে চলে এলাম। এখানে আমি দুদিকে তরি তরকারি বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে আলু ভাজা, একদিকে হচ্ছে চিকেন, আর হবে বাঁধাকপি। তো এই রান্নাগুলো সেরে নেব দুপুরের জন্য। এইগুলোই হবে দুপুরের মেনু আজকে আমার। তো মাংস তো চাপানো হয়েই গেছে, আর আলু ভাজা তো প্রায় আমার হয়েই গেছে ওটা। এই দুটো নামিয়ে নিলে আমি বাঁধাকপিটা বসাবো। আর ভাত তো ওদিকে হচ্ছেই, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো চিকেনের রঙটা কেমন এসেছে। আর বাঁধাকপি তো আমার পুরো রেডি হয়ে গেছে। তো বাঁধাকপি রান্নাটা আমি আর দেখাতে পারিনি, যাই হোক পুরো রেডি হয়ে নিয়েই বাঁধাকপিটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা রান্না শেষে সবাই একসাথে খেতে বসে গেছি। খাওয়া দাওয়ার পরে সব কাজ বাজ সেরে নিয়ে দেখা হচ্ছে।
হচ্ছে যাবো আজকে একটা বিয়ে বাড়ি, তো আমাকে রেডি হতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে রেডি হওয়ার পর দেখাচ্ছি, তোমরা দেখে বলবে আমাকে কেমন লাগছে। তার আগে আমি রেডি হয়ে তো দেখ, তোমরা দেখো, বলো আমাকে কেমন দেখতে লাগছে। আর তোমরা দেখো আমরা রেডি হয়ে গেছি। তো তো আমার শাশুড়ি মা তো বেরিয়ে চলে গেছে, আমার বরমশাই নিয়ে বেরিয়ে গেছে। তো আর একজন রেডি হয়ে এখনও গিফট প্যাকিং করছে, দেখে নাও ওর এখনও গিফট প্যাকিং চলছে।
দেখ ক্যামেরা দেখাচ্ছে।
তো এবার আমরা বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি পৌঁছেই গেছি, এসেই পকোড়া কফি খেতে আরম্ভ করে দিয়েছি। তো বিয়ে বাড়ি যেতে আমাদের একটু লেট হয়েই হয়ে গিয়েছিল, তাই এসেই খেতে আরম্ভ করেছি। তারপরে চলে গেলাম নতুন জামাই দেখার পালা। তো নতুন জামাইকে আমরা দেখেছি, তোমরাও দেখো কেমন লাগছে জানাবে নতুন জামাইকে কেমন হয়েছে নতুন জামাই। তো এই বিয়ের সময় একটু বিয়েটা মানে শুরু হয়েছে, কনেকে আনা হয়েছে, তারপরে আমরা একটু চলে গিয়েছিলাম উপরে। তো উপর থেকে আসতে আমরা বিয়ের জায়গায় পৌঁছতে একটু দেরি করে ফেলেছি, তাই বিয়ের তো মালা বদল শুভদৃষ্টি আমরা কিছুই দেখতে পাইনি। বিয়ের মাঝপথ থেকে আমরা দেখলাম বিয়ে হচ্ছে, মাঝপথ থেকে শেষটা দেখতে পেয়েছি। যাই হোক, তোমরাও দেখো মাঝপথ থেকেই বিয়েটা।
লক্ষ্মীনারায়ণ গন্ধ পদ্ধতি, শিব দুর্গা গন্ধ পদ্ধতি, রামচন্দ্রায় সীতা গন্ধ পদ্ধতি, শ্রীকৃষ্ণায় রাধিকায় গন্ধ পদ্ধতি। ঠাকুমায় উলু দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিধিবরণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। আপনার
তুমি ধরো একটা সামনে সামনে। এই আর একটু বড় না এ দাদা, আর একটু বড় না,
আমি
মাঝখানে একটা ঝুলবে তো গোলাটা নিয়ে গিয়ে। হ্যাঁ ওটা তোমার শাড়ির গোলাটা ধরো আর
আমার কাজ এটা
আরে ওইটা ধরতে বলিনি রে তোকে,
একটু হাত ধরো। তুমি নাও এ দাদা, ওটা ধরো।
ওইটা ধর। হ্যাঁ ওইটা ধর, ওটা ছেড়ে দে।
ধরো তোমার এটা হ্যাঁ ওটা সামনে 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 একটু সামনে
আরে ওই হাত দিয়ে ধর রে।
বাঁ হাত দিয়ে, বাঁ হাত।
সরে আসুন, আপনি সরে যান।
এই ধুতিটা, সাদা ধুতিটা নামাও, সাদা ধুতিটা, হ্যাঁ টান করো, টান টান করো। এইদিকে, এইদিকে, ওপর দিকে, ওপর দিকে।
তো দেখো বন্ধুরা, এখানে সিঁদুরদান হবে। তো বিয়ের এখানে সিঁদুরদানটা দেখো। তো ফটো তুলতে তুলতেই তো ছবি ফটো তুলতে তুলতেই এখানে অর্ধেক সময় চলে গেছে, তার উপর কনের মুখ সোজাসুজি দেখাতে পারিনি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, বিয়ের তো প্রায় শেষ পর্যায়ে আমরা চলেই এসেছি। সিঁদুরদান হবে, তোমরা দেখো। তারপর আমরা বিয়ের শেষ পর্যায়ে দেখে আমরা খাওয়ার জায়গায় চলে যাব। খাওয়া দাওয়া সেরেও তো আবার বাড়ি ফিরতে হবে বলো।
বিয়ে তো প্রায় হয়েই গেল, এবারে আমরা যাব খেতে। তোমরা দেখো বন্ধুরা, সিঁদুরদান তো হয়েই গেছে, বিয়ে প্রায় শেষ, বিয়ের শেষ মুহূর্তে তারপর চলে যাব আমরা খেতে। দেখো বন্ধুরা, আমরা খেতে তো বসে গেছি। তো খেতে খেতে আমরা তো আমি তো বুঝতেই পারিনি যে আমার ভিডিও করছে আমাদের মহারানী। আমি তো গপ গপ করে খাচ্ছিলাম, খেতে খেতে খাবার মুখে পুড়ে তারপর দেখতে পাচ্ছি যে ও ভিডিও করছে। এই তো আমি দেখতে পেয়ে গেছি। তো খাওয়া দাওয়ার পর এবার আমরা বাড়ি ফিরবো। তো বন্ধুরা, বাড়ি ফিরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখতেই পাচ্ছ আমি বিয়ে বাড়ি সেরে বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। শুভরাত্রি বন্ধুরা।